আমার স্বামী আমাকে চুলের মুঠি ধরে মারে, আমার ওপর অনেক অত্যাচার করে, তারপরেও আমি আমার স্বামীর সংসারে আছি। এখন আমি প্রেগনেন্ট। 15 বছর বয়সে আমাকে বাড়ি থেকে জোর করে বিয়ে দেওয়া হয় একটা গাঁজাখোর ছেলের সাথে। আমি নাকি আমার পরিবারের মানুষের কাছে বোঝা হয়ে যাচ্ছিলাম। আমার স্বামী প্রতি রাতে নেশা করে এসে আমাকে মারধর করতো। এরকম করতে করতে বেশ কিছুদিন পরেও ওইখান থেকে আমার ডিভোর্স হয়ে যায়। তখন থেকে আমি হয়ে যাই ডিভোর্সি মেয়ে। এরপরে আমার পরিবার থেকেই আরও একটা ছেলেকে দেখে শুনে সেখানে আমাকে বিয়ে দেওয়া হয়। এবারে আমি ভাবলাম হয়তো আমার সংসার জীবনটা এবার আমি একটু গুছিয়ে নিতে পারবো, এবার আমি একটু সুখের মুখ দেখতে পারবো। কিন্তু না, যার কপালে সুখ থাকে তার সবসময় সুখ মেলে, আর যার কপালে সুখ লেখা থাকে না সে কখনোই সুখের মুখ দেখতে পায় না। আমার বিয়ের প্রথম 2-3 মাস আমি খুব ভালো ছিলাম, আমার স্বামী অনেক ভালো ছিল, আমার শ্বশুর বাড়ির আমার স্বামী ছাড়া আর কেউ ভালো ছিল না। বিশেষ করে আমার শাশুড়ি আমাকে এতটা খারাপ চোখে দেখতো, এত বাজেভাবে কথা বলতো আমার সাথে, তার অত্যাচারে আমার সংসারটা আজকে শেষ হয়ে যাচ্ছে। মানুষের আসলে মৃত্যু কামনা করতে হয় না, তারপরেও আমি বারবার বলতে চাই যে আমার শাশুড়ি যদি না থাকতো তাহলে হয়তোবা আমার সংসারটা আমি সুন্দরভাবে করতে পারতাম। আমার স্বামীও কেমন যেন দিন দিন আমার শাশুড়ির কথা শুনে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দিয়ে। আমার এই বিবাহিত জীবনে আমি অনেক মাইর খাইছি, অনেক শাশুড়ির মুখে কথা শুনছি, খারাপ খারাপ কথা। শ্বশুরও আমাকে অনেক বকাঝকা করেছে, কিন্তু তারপরেও এত কিছু আমি সহ্য করে মুখ বুজে এই সংসারে পড়ে আছি। আমি আমার স্বামীর এই সংসারটা করতে চাই। তাছাড়া আমার যেহেতু একবার ডিভোর্স হয়েছে, তারপরে আমার এই সংসারটাও যদি ডিভোর্স হয়ে যায় তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? সব কিছু চিন্তা ভাবনা করে আমি সমস্ত কিছু নিজের গোপনে মনের অন্তরালয় আমি সব কিছু সহ্য করে থাকি। কষ্ট হলেও কিচ্ছু করার নাই আমার, কারণ এরপরেও যদি আমার সংসারটা ভেঙে যায় আমার বাবা মা সমাজে মুখ দেখাতে পারবে না, এমনকি আমার বাবা মা আমাকে তাদের বাড়িতে আমাকে এক জায়গাও দিবে না। তাই সব কিছু চিন্তা ভাবনা করে আমি সমস্ত কষ্ট সহ্য করে মুখ বুজে এই সংসারে এখনও পড়ে আছি। পরে একদিন আমার শাশুড়ি হঠাৎ করে বলে বসলো, কি ব্যাপার, এতদিন বিয়ে হয়েছে সন্তানের মুখ দেখতে পাই না কেন, তোমরা বাচ্চা কাচ্চা কেন নাও না? তো এর মধ্যে আসলে আমার সত্যি বাচ্চা কাচ্চা হচ্ছিল না, ট্রাই করতেছিলাম। পরে আমরা ডাক্তারকে দেখাই এবং এরপরেই হঠাৎ করে আমি প্রেগনেন্ট হয়ে যাই। আল্লাহ রহমতে প্রেগনেন্ট হয়ে যায়। বাট তারপরেও আমাকে অত্যাচার করা বাদ দেয় না, আমাকে সমস্ত কাজ করতে হবে, সমস্ত কিছু আমার উপরে প্রেশার ক্রিয়েট করা হতো। এরকম অবস্থায় আমি আমার বাবার বাড়িতে চলে যাই। আমার বাবারাও কেন জানি আমাকে সহ্য করতে পারতো, তাই আমার বাবার বাড়িতে আর বেশি সময় না থেকে আমি পুনরায় আমার স্বামীর বাড়িতে চলে যাই। আর আমি প্রেগনেন্ট থাকার কারণে এবারে দেখলাম আমার শাশুড়ি এবং আমার শ্বশুর সাথে আমার স্বামী সবাই একটু অন্যরকম হয়েছে, আমাকে সমস্ত কিছু থেকে একটু রেহাই দিচ্ছে। তারপরে আল্লাহর রহমতে আমার একটা ছেলে সন্তান হলো। এক্ষেত্রে দেখতে পেলাম আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী সবাই খুব খুশি এবং আমার সন্তান হওয়ার পর থেকে কেমন যেন আমার লাইফটা চেঞ্জ হয়ে গেল। আমার উপরে আর সেরকম অত্যাচার করে না, হ্যাঁ কথা দু একটা শোনায়, তবে সেই আগের তুলনায় অনেক কমে গেছে। আলহামদুলিল্লাহ, আমার সংসার জীবনটা যেন এভাবে আস্তে আস্তে আরও সুন্দর। এটি একটি আপুর জীবন কাহিনী। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।